গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। আজকের ব্লগটা একটু বেশ মানে অন্য রকম হতে চলেছে। এর মানে বেশ কিছুদিনের দুই একদিনের সব কিছু জোড়াতালি দিয়ে আজকে আমি ব্লগটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি। প্লিজ ভালো লাগলে কমেন্ট করে দিও, ভালো না লাগলেও কমেন্ট করো, একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীতে নতুন একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, বড় মামার ছেলের বিয়ে, আজকে বউ ভাত, সেখানেই যাচ্ছি। তো দেখো বেরিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পেট্রোল পাম্পে পেট্রোল নিয়ে অনেকটা রাস্তা যেন পাড়ি দিয়েছি, লং ড্রাইভ, ভীষণ ভালো লাগছে। আর বড় ছেলে যাচ্ছে না, ছোট ছেলেকে নিয়েই যাচ্ছি। বড় ছেলেকে রেখেছি শ্বশুর বাড়িতে, সেখান থেকে চলে এসেছি বাড়িতে, মানে সন্ধ্যা হয়নি। তারপরে আবার রেডি হয়ে ছুটলাম বাপের বাড়িতে, সেখানেও একটা বিয়ে আছে। মানে পরপর এতগুলো বিয়ে লেগেছে না, মাঝে একদিন গ্যাপ, আবার কোনোটার একদিনও গ্যাপ নাই। তো সেখানে যাচ্ছি আমরা দু বোনে, বড় ছেলে আর বাবা বাড়িতে, ওর বাবা ছেলের বাবা বাড়িতে থাকলো, আর আমরা যাচ্ছি মা ছেলেতে মিলে। তারপরে সেখানে গিয়ে আর ভিডিও শ্যুট করা হয়নি, তার জন্য আমি ভীষণ দুঃখিত। কারণ আমার ছেলে বাবাকে ছেড়ে কখনো যায়নি, তাই খুব বিরক্ত করছিল জানো। তারপরে দেখো বাড়ি চলে এসেছি পরের দিনে এটা কিন্তু। তারপরে যে দেখো সকালবেলা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। কি সুন্দর একটা পরিবেশ না, স্নিগ্ধ পরিবেশ, কুয়াশা, বেশ ভালো লাগছে কিন্তু। আজ হচ্ছে মঙ্গলবার, আমার ছেলের আজকে কম্পিটিশন এক্সাম আছে, অলিম্পিয়ার ম্যাথ, তো সেখানে যাবে। আর আমার সমস্ত কাজবাজ কিন্তু হয়ে গেছে। মায়েদের চিন্তা যেন একটু বেশিই থাকে, তাই না? সমস্ত কাজ ঠিকমতো করে দিতে পারবো কি না, রান্নাটা ঠিকমতো তাড়াতাড়ি সময় মতো হবে কি না, ঠিকমতো বাচ্চাটা আমার খেয়ে যেতে পারবে কি না, তা এটা কিন্তু ভীষণ চিন্তা থাকে। তো দেখো আমার ছেলের বাবা খেয়ে দিয়ে চলে গেছে। এবার দুপুরের লাঞ্চটা আমিও করে নিচ্ছি। সকালে আর কিছু খাইনি, একদম 12টার দিকেই একটু ভাত খেয়ে নিলাম। তারপরে যে দেখো স্কুলটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। আর যারা আমাকে বা আমার এ ধরনের ভিডিও দেখতে চাও, ডেলি লাইফ স্টাইল আমার, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটাও মানে পাশে যদি না পাই কাউকে তাহলে কি করে চলবো বলো? এত বড় একটা পথ, তোমাদের সাহায্য তো অবশ্যই আমার দরকার। তোমাদের সাহায্য ছাড়া আমি এই এত বড় দুর্গম পথ কি করে পাড়ি দিই বলো তো? তো দেখো।
From into thought and thought results in action.
If we are not free, then no one will respect us. Suffering is the assassin of success. I am not an expert.
কতটা ট্যালেন্ট, ক্লাস ওয়ানে পড়ে, ক্লাস ইলেভেনের অঙ্ক সলভ করে এখনই। তাহলে ভাবতে পেরেছো, আজ ছিল Olympiad math exam plus guardian meeting. তো কেমন লাগলো সব কিছু মিলিয়ে প্লিজ একটা গঠনমূলক কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে।